কতটুকু তো কমপ্লিট করতে দেবে? আমি ডাক্তার বিধানচন্দ্র রায় নই, তবে আমি ডাক্তার, আমি ডাক্তার। আমি কে গো? আমি মনে পড়েছে, আমি doctor Pralay Chatterjee, M B B S, F R C S, London.
এই এই শালা, এই কেমন হচ্ছে? তুমি ডাক্তার চ্যাটার্জি? ডাক্তার চ্যাটার্জি এইভাবে কথা বলতো? সত্যি করে বলো তুমি কে? না হলে না তোমার আমি মেরে কাল কেটে দেবো। শালা শালা জানি বল তুমি।
শুয়োরের বাচ্চা, আজকে যুগে কে জানি না রে? হাই রোডে লরি থামিয়ে যে পুলিশগুলো হাত পেতে টাকা নেয়, তারা জানি না? যে ড্রাইভার গুলো আইনে তোয়াক্কা না করে ওভারলোড নিয়ে রাস্তা খারাপ করে দিচ্ছে, তারা জানে না? যে সন্তানেরা বউয়ের কথায় শ্বশুর শাশুড়িকে চিকেন মটন খাওয়াচ্ছে আর নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসছে, তারা জানে না? গরিবের জন্য বরাদ্দ হওয়া রেশনের চাল ডাল বন্যার ত্রাণের ত্রিপল যারা ঝেড়ে দিচ্ছে তারা জানে না? নদীর বাঁধ মেরামতের কাজ বা রাস্তাঘাট মেরামত না করে যারা পিডাব্লিউডির টাকা মেরে খাচ্ছে তারা জানে না?
মালটা এখানে
সর্বনাশ করেছে, সোজা এসে মালের টাকা ঢুকে পড়েছে। হ্যাঁ, তাই তোমার স্টেশনে দেখতে পেলাম না।
শালা মেরে মুখ ভেঙে তো আমাকে জানি বলে।
খেয়েছি, কিন্তু সালা গলদ মাল ঢুকিয়ে ফেলেছে।
হ্যাঁ তাই তো দেখছি, আমাদের প্ল্যানিং এ না সারা কেরোসিন ঢেলে দেয়।
ফ্ল্যাটের চাবি দেবার সময় বলেছিলাম কোনো প্রশ্ন নয়, কথাটা মনে আছে নিশ্চয়?
আরে বাবা, আগে তো এই মালটাকে ঘুম পাড়াতে হবে, নাহলে সবকিছু ভুন্ডুল হয়ে যাবে আমাদের।
আরে আগে বুঝতে পারিনি এত বড় মাথা।
তার মানে ডাক্তার নয়। কিশোর, তোর মালের ঠেকটা টিকে রয়েছে শুধুমাত্র আমার দয়াতে, সুতরাং
মুখ বন্ধ করে থাকতে হবে, তাই তো?
একদম তাই, একদম তাই। তুই কিন্তু আমায় খুব ভালো করে চিনিস, তুই কিন্তু আমায় খুব ভালো করে চিনিস।
কেউ কিছু জানতে পারবে না বাবু।
কে কি জানবো না? আমি সবাইকে বলবো।
তুমি কিন্তু বিহারের জেল থেকে পালানো একটা আসামি। তুমি
আমি কেউ নই স্যার, আমি কেউ নই স্যার। আমার আমিটা কবে নষ্ট হয়ে গেছে। এখন আমি আপনাদের প্রপার্টি, টাকার বিনিময়ে আমি কাজ করতে এসেছি। আমি টাকার বিনিময়ে কাজ করতে এসেছি, প্রক্সি দিতে এসেছি। কোন সময় এক ডাক্তারের প্রক্সি দিতে এসেছি। এখন আপনারা যা বলবে আমি শুনবো, আপনারা যা বলবে আমি করব, কিন্তু কেউ যেন শালা আমার জানি না বলে স্যার, আমাকে জানি বলে স্যার।
আমার বাপটা হয়তো ফুর্তি করতে আমার মায়ের কাছে গেছিল, আর আমার মা হয়তো নিজের লজ্জা টাকার তাড়নায় কোনো এক রাতের অন্ধকারে আমাকে নর্দমার পাশে ফেলে দিয়ে চলে গেছিল। এবার বলুন, বলুন আমার কি দোষ? আমার কি দোষ? তাহলে শালা এই সমাজটা আমাকে জালি করবে কেন?
সান,
এই যে আমার কোনো পদবি নেই, তার জন্য কি শালা আমি আমি কি আমার বাপকে বলেছিলাম যে আমার পৃথিবীতে আনো? আমি কি শালা আমার মাকে বলেছিলাম যে আমার সূর্যের আলো দেখো? তাহলে শালা আমি কেন জ্বালিয়ে হতে যাবো?
সান,
আমি কেন জানেন স্যার, ছোটবেলায় যখন দেখতাম বাচ্চাদের হাত ধরে বাবা মায়েরা পার্কে ঘুরতে নিয়ে যাচ্ছে, আইসক্রিম কিনে দিচ্ছে, আর ওই বাচ্চাগুলো না বাবা মা বলে ডাকছে, আমার খুব ইচ্ছে হতো স্যার, খুব ইচ্ছে হতো আমি কাউকে বাবা মা বলে ডেকে পারতাম না স্যার, পারতাম না স্যার। সেই ছোট থেকে সমাজের এর চক্করকে আমি বড় হয়েছি। ডাস্টবিনে ফেলে দেওয়া বিয়ে বাড়ির খাবার কুকুরের সঙ্গে ভাগ করে খেয়ে আমি বড় হয়েছি। এবার বলুন, বলুন আমার কি দোষ? আমার কি দোষ? তাহলে সবাই সমাজটা আমাকে জালি বলবে কেন?
সান,
আমি তো ভেবে নিয়েছি স্যার, और मैं खुद को खो के मैं को पाना बहुत बड़ा काम है, और मैं खुद को खो के मैं को पाना बहुत बड़ा काम है, जीना इसी का नाम है।
সান, সান, তুমি প্রচুর খেয়ে নিয়েছো। দেখো এই অবস্থায় তোমায় যদি কেউ দেখে ফেলে তাহলে আমরা কিন্তু খুব মুশকিলে পড়ে যাবো। লক্ষ্মী ভাই, তুমি একটা কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো।
হ্যাঁ হ্যাঁ, এই চাদরটা, এই চাদরটা মাথা পর্যন্ত মরিয়ে নাও, আর চলো আমাদের সঙ্গে চলো।
ঠিক আছে চলুন, এক মিনিট, এক মিনিট দাঁড়ান তো।
আবার কি হলো?
ওই ওই আমাকে জালি বলবি না শালা।